নমস্কার বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি করছি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর চিকেন কষা আর ডাল, সবজি ডাল, পাঁপড় ভাজা, তার সাথে আছে পুঁই শাকের চচ্চড়ি। আর গরমে আর কি করবো, ভালো লাগছে না। তো যাই হোক, আজকে অনেকই আইটেম আছে। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। আর এই তো স্নান করে আসলাম, এখন সব কেটে গুছিয়ে নিই আগে, তারপরে আমি অনেক সময় আমি রাত্রেও কেটে রাখি সবজি, কারণ আমাকে অনেক ভোরবেলা রান্না করতে হয়, তার জন্য আমি সবজিগুলো সব কেটে রাখি আগের থেকেই। আর এখন একটা একটা করে করবো আর না আর কি করবো। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, যদি আমি যত ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলো রান্নাগুলো এবার দেখাই। একটা দুটো রান্না হয়েও গেছে কমপ্লিট। আর আমার গরমে খুব কষ্ট হয়, তো যাই হোক রান্না তো করতেই হবে, রান্না করতে হবে, কাজে বেরোতে হবে, কিন্তু আজকে তো ছুটি আছে, কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আজকে রান্নাটা একটু দেরি করেই শুরু করলাম। তো বন্ধুরা চলো রান্নাগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমার ডালটা রেডি। এটা আমি সব রকম সবজি দিয়ে ডাল করলাম, সবজি ডাল, এটা মুগ ডাল। তো এর মধ্যে আমি কড়াইশুঁটি, গাজর, বিনস দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর নুন হলুদ মিষ্টি যেরকম দেয় সেই পরিমাণ মতন দিয়েছি। আর এখানে আছে চিংড়ি মাছ করেছি আলু দিয়ে, এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এটা চিকেন কষা, আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, আর একটু পাঁপড় ভেজে নেব, আর আমের চাটনি আছে, ব্যাস। এতে আমি শুধু দিয়েছি একটু আদা দিয়েছি, জিরের গুঁড়ো, পেঁয়াজ দিয়েছি, আর শাহি গরম মশলা দিয়েছি। এটা দেখো হয়ে গেছে, এটা এখনই নামিয়ে নেব। পুঁই শাকের চচ্চড়িটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর মাছের তেল কাটা যেটা খুব ভালো লাগে, মাছের তেলটাও খুব ভালো ছিল, একদম টাটকা মাছ। হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় কমপ্লিট। এই দেখো এটা ভাত হয়ে গেছে, এটা একদম কি বলে লক্ষ্মীভোগ, খুব সরু চালটা, এটা ভাত হয়ে গেছে। আচ্ছা ঠিক এবার একটু হালকা রাখি। আর এই ডাল, আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি আছে, ডাঁটা চচ্চড়ি আর কি, ডাঁটা চচ্চড়ি মাছের কাঁটা দিয়ে করেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে। আর এখন নামাবো শুধু চিকেনটা। চিকেনটা হয়ে গেলেই কমপ্লিট। ফুটে উঠুক একটু, এই কষিয়ে জল দিয়ে দিলাম। এই আদা রসুন পেঁয়াজ চিকেন মশলা দিয়েছি, আর শাহি গরম মশলাও দিয়ে দিয়েছি। আমি একবারে দিয়ে দিই, তাহলে গন্ধটাও সারা ঘরে ছড়িয়ে পড়বে। আর নুন মিষ্টি হলুদ পরিমাণ মতন। নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো। একটু বাড়িয়ে দিলাম আগুনটা। এবার খুব ভালো করে ফুটলেই হয়ে যাবে। আর আমি চিকেনটা আগে ভেজে নিই, চিকেনটা আগে ভেজে নিয়েছি, তারপর মশলার সঙ্গে কষিয়ে জল দিয়ে দিলাম। খুব তাড়া থাকে সকালে, যার জন্য খুব তাড়াতাড়ি করতে হয়। দেখো ফুটেও এসেছে, ফুটে উঠেছে। এবার নামিয়ে নিয়ে আমি ভাত বেড়ে নেব। আর এখন তো কাঁচা আমের সময় আছে, কাঁচা আম হয়। আমি কালকেই আচারটা করে রেখে, চাটনিটা করে রেখেছি, তো এরপর আমের আচার করব। এর আগের বছর আচার করেছিলাম, সেটা অনেকদিন খাওয়া হয়েছে। এইবার এখন মানে সময় করে উঠতে পারছি না, দু রকম আচার করে রেখে দেবো, ফ্রিজে থাকে, খুব ভালো থাকে। ভালো করে ফুটে গেলে এটা নামিয়ে ভাতটা বেড়ে ফেলবো। খিদা পেয়ে গেছে সবার, সারা ঘরে গন্ধ হয়ে যাচ্ছে। এই তো হয়ে গেছে, নামিয়ে নেবো। আর পাখার আওয়াজটা এত জোরে হয় যে আমার আওয়াজ শোনা যায়। এমনিতে আমি একটু আওয়াজ মানে ধীমে কথা বলি, তার মধ্যে আমার আগে আমার পাখা গট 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 করে চলে। এই দেখো আমার পুরো খাবার কমপ্লিট, আমি খাবার বেড়েও ফেলেছি। এখানে আছে পাঁপড় ভাজা, ডাল, আলু দিয়ে চিংড়ি মাছ, ডাঁটা চচ্চড়ি, আর আছে চিকেন কষা। এই ছেলের খাবার বেড়ে ফেললাম। এবার এই খাবারগুলো সব রয়েছে, এবার আমরা খাবো দুজন। আর এই পাঁপড়গুলো খুব ভালো, এগুলো আমার দোকানেও আমি বিক্রি করি, মশলা পাঁপড়। তো সব আজকে রেডি খাবার, এবার খাবারটা আমি ওকে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্টস করো, আবার বললাম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যত ভিডিও আমি ছাড়বো, পোস্ট করব, সব নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, রেসিপির সাথে। তো আজকে খুব নিজেকে ক্লান্ত লাগছে, আর ভালো লাগছে না। তো এই অবধি আজকে, আবার দেখা হবে নতুনভাবে নতুন করে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।